নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো পার্শে মাছের সর্ষে পোস্ত কীভাবে করি দেখুন। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার মাছ ভাজার জন্য সর্ষের তেল দেবো।
আস্তে আস্তে ছাড়বে মাছগুলো। থালা নিয়ে আসো,
এই দুটো মাছ 30 টাকা, 30 টাকা না, ওই 25 টাকা।
থালাটা নিয়ে আসো, ঢাকবে না,
ঢাকতে লাগবে না, এই ফোটার মাছ নয়,
ছিটকাবে না তেলগুলি।
এই মাছ নরম মাছ, ঢাকে দিলে ভেঙে যাবে, উল্টাতে পারবো না।
ও ঠিক আছে, ঠিক আছে,
তেলটা হাওয়া দিস না বাবা, হাওয়া থেকে আগুনটাই হয়ে যাচ্ছে। ভালো মতো করে কড়াইটা গরম করে দিতে লাগে না। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি একটু মাছ যাতে লেগে নেওয়া যায় তার জন্য একটু তেল নুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার আস্তে করে আমি মাছ দুটো দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে
বন্ধুরা, এখানে আমার হাফ চামচ পোস্ত, হাফ চামচ সর্ষে এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে, সেটাকে আমি একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি।
বলে
বন্ধুরা, আমার মাছ দুটো ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে করে নামিয়ে নিচ্ছি।
আস্তে
বন্ধুরা, এবার ওই তেলেই আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম আর একটা কাঁচা লঙ্কা চেরা, আর এই যে গুলিয়ে রাখা মশলাটা।
আস্তে।
আর দেবো এতে স্বাদ মতো লবণ আর স্বাদ পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর মাছের ঝোলের স্বাদ ভালো হওয়ার জন্য একটু চিনি। যদি না চলে তখন হবে। বন্ধুরা, মশলাটা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটতে দেবো, তারপরে আমি মাছটা দেবো। বন্ধুরা, আমার ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি এতে মাছটা দিয়ে দিলাম। আর দিলাম এরকম লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো পরে দিলাম যাতে টমেটোগুলো একটু আস্তে আস্তে থাকে, গলে না যায়। তাহলে এটা ভাত দিয়ে ধরে ধরে খেতে ভালো লাগবে। আর 5 মিনিট একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। এবার আমি নামানোর সময় হয়ে গেছে। তার আগে একবার বলছি, যদি আমার এই মাছের ঝোলটা পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর আমার সাথে সবাই মিলে সহযোগিতা করুন। আর এবার আমি নামাবো মাছের ঝোলটা। তার আগে আমি একটু মাছের ঝোলের মধ্যে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। এবার নামিয়ে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। যদি আপনাদের এইভাবে একবার যেভাবে রান্না করলাম করে খেয়ে দেখুন, তাহলে বুঝবেন কেমন হয়েছে মাছের ঝোলটা। বন্ধুরা নমস্কার।